আমি আমার করার পরে আমি হাতটা ফিরাইছি, হাতের ভিতর খোলা গেছে, সমস্ত মাথা এই সাতটা সেলাই লাগছে।
নাসিরনগরে পূর্ব শত্রুতার জেরে সংঘর্ষ, ভাঙচুর ও লুটপাটে আতঙ্ক। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে পুরনো বিরোধের জেরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ও হামলার ঘটনা ঘটেছে।
তারপরে আমাকে লোকাতারিভাবে পায়ে আঘাত করছে, হলদিয়া শুভ নামে একটা ছেলে গায়ে দিছে এই জায়গাতে, পিঠের মধ্যে বড় বড় বাড়ি শরীরে অঙ্গ প্রত্যঙ্গে আমার খাইয়া বাইরে।
এতে একজন যুবক আহত হওয়ার পাশাপাশি নিরীহ পরিবারের বাড়িঘরে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। ঘটনার পর এলাকা জুড়ে চরম উত্তেজনা ও আতঙ্ক বিরাজ করছে।
আমার বাড়িটা ভাঙছে, তারপরে আরেকটা ছেলের ঘরে গেছে এডি ভাঙছে, পরে আরেকটা ছেলের ঘরে গিয়ে ভাঙছে, পরে এই ঘরে চার পাঁচ ভরি স্বর্ণ আছে, দুই লাখ টাকা আছে, তারপরে আরো অনেক জিনিস এই ঘরে ফ্রিজ টিরিজ অনেক জিনিস ভাঙে।
গত আঠারো সেপ্টেম্বর বৃহস্পতিবার উপজেলার চাতলপাড় বাজারের বাগাইয়া আটি এলাকায় দুপুরে সুন্নতে খতনা অনুষ্ঠান থেকে ফেরার পথে ফারুক ভূঁইয়ার ছেলে অনিক ভূঁইয়াকে মারধর করে প্রতিপক্ষ আমিনুল ভূঁইয়ার অনুসারীরা। স্থানীয়রা জানান, অনিক ভূঁইয়া মারাত্মকভাবে আহত হন এবং ঘটনাটি দ্রুত এলাকায় ছড়িয়ে পড়ে। এর প্রতিক্রিয়ায় ওয়াসিম ভূঁইয়ার নেতৃত্বে একদল লোক আমিনুল ভূঁইয়ার বাড়িতে হামলা চালায়। তবে লক্ষ্যবস্তু না পেয়ে তারা পার্শ্ববর্তী আশরাফ ভূঁইয়ার বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালায়। আশরাফ ভূঁইয়ার দাবি, তিনি কোনো পক্ষের সাথে জড়িত ছিলেন না, তবু তার বাড়িতে লক্ষ্য করে হামলা চালানো হয়। ক্ষতিগ্রস্ত আশরাফ ভূঁইয়া বলেন, আমার কোনো পক্ষপাত ছিল না। ঢাকায় দুই পক্ষের সমঝোতা হওয়ার পরও আমার বাড়িঘরে ভাঙচুর করে প্রায় অর্ধ কোটি টাকার ক্ষতি করেছে। আমি নতুন বাড়ি করে সেখানে থাকলেও তাদের হাত থেকে রক্ষা পাইনি। এখন পালিয়ে থাকতে হচ্ছে, দেশে থাকাও যেন কষ্টকর হয়ে উঠেছে। অপরপক্ষের অনিক ভূঁইয়ার বাবা ফারুক ভূঁইয়া বলেন, আমাদের সঙ্গে তাদের পূর্ব শত্রুতা ছিল, যদিও বিরোধ মিটে গিয়েছিল, কিন্তু এই হামলা পূর্ব পরিকল্পিত। আমার ছেলেকে লোহার রড ও দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। তবে ভাঙচুর ও লুটপাটের বিষয়ে জানতে চাইলে তিনি দাবি করেন, তাদের ঘর তারা নিজেরাই ভেঙেছে। চাতলপাড় ফাঁড়ির ইনচার্জ এসআই নজরুল ইসলাম জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে এবং বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
আমার স্বামী দোকানে, আমার ছেলে দোকানে, আমরা বাসায় একা। তখন আমাদেরকে এরকম ভাবে অ্যাটাক করছে।
আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আমরা তৎপর রয়েছি।
তারপরে আমরা দরজা লাগাইয়া যান বাঁচিতে পারি না, নিচে অফিস সব কিছু ভাঙ্গে দোসনার করে ফেলে। এত দেশের মধ্যে এত কিছু অত কিছু হইতেছে, সত্যের জন্য কত কিছু। আমাদের সরকার বদল হয়ে গেছে, আর আমাদের কাছে এমনি বিচার নাই। আমি দেশের মানুষের কাছে বিচার চাই।
অনেক দুই হঠাৎ করে দেখা গেছে প্রায় পঞ্চাশ ষাট জন লোক দা খুন্তি কোড়াল হাতে নিয়ে চলে আসছে এই বাসায় আক্রমণ করার জন্য। আসলে মালিকের সাথে বা কে বা কারা কি নিয়ে সংঘর্ষ আমরা কিন্তু কিছুই জানি না।
রোজ বৃহস্পতিবার আনুমানিক তিনটার দিকে আমি নামাজ পড়া দোকান থেকে বাসা গেছি। আমার বাসা অ্যাটাক, কি কারণে আমার বাসায় অ্যাটাক করলো আমি জানি না। আমার বাসা ভাঙচুর কইরা দরজা লাগাই দান বাঁচাতে পারি না। আমার বাসার সম্পূর্ণ প্রায় বিশ পঞ্চাশ লক্ষ টাকার মাল নষ্ট করছে। আমি তো কোনো অপরাধ করছি না, আমি কারো গাইলেও দিছি না, কারো আমি বকাও দিছি না, কারোর সাথে আমার কোনো বেদত নাই।
এখন আমার এই শখের ভিতরে আমার এই জীবনটা আমার শেষ করে দিল। আমি তো কেউ কোনো ক্ষতি করছি না, এরা আমার ফাইলে ক্ষতিটা গেলে করলো। যারা ক্ষতি করছে এর সাথে এরা কাজ ঝগড়া করবো, ফাইসলা করবো। আমার তো কোনো এর সাথে কোনো ঝগড়া নাই, আমি তো কোনো ঝগড়ার মধ্যে নাই। ঝগড়া করবো দিকে আমি বাড়ি ছেড়ে চলে আসছি। আমি বাজারাতেই, আমার বাড়ি এনে বেশি দূর না, দুই পাঁচ মিনিট লাগে যাইতে। আমি এই জন্য বাজার থেকে, বাড়ির থেকে বাজারে চলে আসলাম। বাজারে আমার জীবন নিরাপত্তা নাই। আমার বাজার ভাঙ্গা সেরা যখন পুলিশ প্রশাসন আসছে তখন আবার গেছে আমার বাড়িতে। বাড়িতে গিয়ে আমার বিল্ডিং ভাঙ্গা আমার ছোট ভাই মোটর ভাঙ্গা ফেলাইছে, দরজা ভাঙ্গা ফেলাইছে, সিসি ক্যামেরা সব নিয়ে গেছে। সিসি ক্যামেরার যে মেশিনটা এটাও নিয়ে গেছে। মোটর সাইকেল আমার ছোট ভাই দুবাই প্রবাসী, ওর মোটর সাইকেলটা পর্যন্ত মনে করো ভাঙ্গা গুড়া করে ফেলাইছে। আমার মারা গেছে মায়ের। আমার কোনো কোনো শত্রুবাদ কারোর সাথে নাই। শত্রু হইল মঞ্জু মেম্বারের ছেলে আর হইল হাজি আসাদুজ্জামান ভুইয়ার ছেলে,
মঞ্জু মেম্বারের ছেলের নাম?
পশ্চিম ভুইয়া, ফারুক ভুইয়া, আমিনুল ভুইয়া, মোশারফ ভুইয়া।
হুম, তার সাথে তার সাথে কার কি ঝামেলা? এদের সাথে ঝামেলা কি ঝামেলা?
জি, ঝামেলা এরা মনে করেন আগে কিছুদিন আগে এরা মারামারি করছে।
কি নিয়ে?
কি লিয়ে করছে বলতে গেলে অযথা একজনটা মারছে, মারার পরে এটা আবার ইস্যু করে আবার এরা মারছে, এই ইস্যু করে আবার এরা ঢাকা গেছে, দুনো পক্ষ ঢাকা গেছে। ঢাকা গিয়ে মনে করেন এরা কি না কি করছে আমি জানি না, এটা তো আমার জানার বিষয় না, আমার জানা জানার দরকার না, আমার জানার বিষয় নাই। এখন এরা কিভাবে শেষ করছে, কিভাবে শেষ করছে, কিভাবে দরব করছে তাও আমি জানি না। এখন আমার যদি বুঝতাম যে আমি এই এই ঝগড়ার সাথে জড়িত, অথবা আমি কারোর সাথে ঝগড়া করতেছি, অথবা আমি এই ইয়ের মধ্যে ছিলাম, এই মিটিংয়ে ছিলাম, কোনো জায়গাতে আমি ছিলাম না। আমি শেষ করলো সই ওই যে মঞ্জু ভাইয়ের পুতের ছেলে অসীম ভুইয়া, ফারুক ভুইয়া,
কি নাম তার? তার সাথে কি দ্বন্দ্ব, কি ঝামেলা তাদের সাথে?
এরা তো মনে করেন ওই যে এরা যাই জায়গা যাই জায়গা আছে, জমি জমা আছে, এদের কিন্তু এই জমি জমা আছে। আমার তো এরাতে এর সাথে কোনো আমার ঝামেলা নাই।
ওই ইয়ের সাথে, ওই ওয়াসিমের সাথে ঝামেলা হইল ইয়ে আমিনুলের জায়গা সম্পত্তি নিয়ে, তা মারামারি কেন হয়েছিল এটা নিয়ে?
জি জি, মারামারি হয়েছে, এরা দুনো পক্ষে কস করে।
আপনার নাম কি বলেন?
আমার নাম হলো মোহাম্মদ হাজি আশরাফ ভুইয়া।
তোমরা ইন্টারভিউ না।
দাওয়াত খাওয়া খায় আসার সময় এরা চার পাঁচজন আমার ছেলেরা হঠাৎ করে মনে হয় অ্যাটাক করে মাথা মাথা বাইরে আডু আডু মানে বাইরে গাওয়াই সবাই মনে করেন যে ফলাই দিছে। পরে ব্রাক অফিসের এরা নিয়ে অফিসে নিয়ে সেরা এদেরকে পানি টানি লিয়ে করছে, পরে খবর দিছে, আমরা দৌড়ে দৌড়ে করে গেছি। এর মধ্যে আমারও অ্যাটাক করতে হয়েছে। পরে যে বিচারের পরে মনে করেন যে শেষের পরে একটা টাসটা এরা দিছে। আমরা তো এই মোবাইল টোবাইল কোনো চালাই না, ফুলাহান্তে চালাস ফুলাহান্তে আমাদেরকে হয়েছে। আমি কইছি যে আচ্ছা এরা স্ট্যাটাস দিছে, যারা আর মই মুরব্বী আছেন শেষ করছে এরা একটু বুঝবো না, এগুলো নিয়ে আমরা মাথা ঘামায় লাভ নাই। এখন তো আমরা তো শেষ, এরা চলতেছে, আমরা বাজারে আসা যাওয়া করতেছে, এরাও করতেছে, আমরা সব একসাথে বয়া খাওয়া দাওয়া করতেছি। এর ভিত্তিতে মনে করেন একা পায়া এরা এরা এই পাঁচ ছয়জন লোকে যে অ্যাটাক করবো, এটা তো আর আমরা পরিকল্পনা ভাবে এরা, এটা তো আর আমরা ভিতরে নাই। আমরা নামে একটা মামলা পর্যন্ত সৃষ্টি করে এরা পূর্বের আমল থেকে এগুলো।
এই ঘটনা কি আপনারা মামলা করছেন?
আমাদের লোক এই ঘটনার পরে আমরা তো চার পাঁচজন আমার পুতের লইছে, তারপরে তো আমরা সব গেলাম বা নাসিরনগর। হ্যাঁ কি আছে মনে করেন থানার মধ্যে মনে করেন স্যারের দেখাইলাম, আমরা হাসপাতালে ভর্তি করলাম, সব গেছে কেন আমরা মারামারিও করুন কোন সময় এদের সাথে।
এগুলা কে করছে?
এগুলো কে করছে আমরা দেখছি তো না। আমরা তো মানে তিনটার পরে যে ঘটনাগুলো হয়েছে, হওয়ার পরে তো আমরা চারটা সাড়ে চারটা বাজে আমরা গেছি নাসিরনগর। মানে হেরা একটা হেরা জানে, হেরাটা হেরা করতে পারবো, আমরা তো এরাদের বাড়ি ঘরের কোনো খোঁজ খবর আমরা নেই।
কি নাম?
আমার নাম ফারুক ভুইয়া।
আঠারো নয় দুই হাজার পঁচিশ তারিখ দুপুর অনুমান সাড়ে তিনটার সময় সংবাদ পাই যে চাতলপাড় বাজারস্থ আশরাফ ভূঁইয়ার বাড়িতে কতিপয় ব্যক্তি ভাঙচুর করতেছে। তো সংবাদটা পাওয়ার সাথে সাথে আমি আমার সঙ্গীয় অফিসার এবং ফোর্স সহ ঘটনাস্থলে যাই। যাওয়ার পরে আমি যারা আশরাফ ভূঁইয়ার বাড়িতে হামলা করেছে তাৎক্ষণিক আমরা ওই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। পুলিশের উপস্থিতি তারা দেখে নিজেরা দৌড়ে দিক বিদিক চলে যায় এবং পরবর্তীতে তারা পার্শ্ববর্তী স্কুল কলেজ সংলগ্ন আরেকটি বাড়িতেও ঢুকে, সেখানেও আমরা যাইয়া যারা আক্রমণের চেষ্টা করছে বা আক্রমণ করেছে তাদেরকে প্রতিহত করি এবং আমাদের আইন শৃঙ্খলা আমরা নিয়ন্ত্রণে নেই এবং আমাদের পুলিশের সার্বিক তৎপরতা অব্যাহত রাখি।